তাহলে এই ভাগটা আমরা কিভাবে করতে পারি? দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে আমরা ভাগ করবো। আমাদের ভাজক পূর্ণ সংখ্যা, ভাজ্য হলো দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা ভাগ করে দেখি, 0.28কে আমরা 4 ভাজক দিয়ে ভাগ করব। তো ভাগ করতে গেলে দেখো আমাদের এখানে শূন্য দশমিক আছে, শূন্য দিয়ে ভাগ করলে শূন্য হয়, তারপরে দশমিকটা এখানে তুলে দিব, নামলে আমাদের 2, এই 2 অঙ্কটা নামলো ভাজ্যের ঘর থেকে। নামার পরে 4 দিয়ে ভাজ্য 2কে ভাগ করা যাচ্ছে না, তাহলে কি করতে হবে? এখানে ভাগ করলে পরে শূন্য দিলে অর্থাৎ শূন্য বার যায়, 2-এর মধ্যে 4 যায় না, মানে শূন্য বার যায়, এই জন্য এখানে শূন্যই হবে। তাহলে 2 থেকে শূন্য বাদ দিলে কত থাকে? 2-এ থাকে। এরপরে এই যে 8, এই যে 8 ভাজ্যের ঘর থেকে 8 একক এই অঙ্কটা নামলো, নামলে আমরা 4 দিয়ে এটাকে ভাগ করবো। 4 দিয়ে ভাগ করলে 28-এর মধ্যে 4 কতবার আছে? 7 বার, 4 7 28, 4 7 28। তো অতএব ভাগফল তাহলে কত পাওয়া গেল? 0.07, 0.07।